হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমরা কিন্তু ফেসবুকের নামটা কিন্তু চেঞ্জ করতে পারি না। আমাদের ফেসবুকের যে আইডির নামটা, এটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারি না। যারা চেঞ্জ করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। অনেক সময় কিন্তু আমরা ফেসবুকের নামটা চেঞ্জ করতে চাই, তো কিভাবে চেঞ্জ করবেন? প্রথমে চলে যাবেন আপনারা ফেসবুকে, তারপরে চলে যাবেন আপনারা থ্রি ডটে, উপরে থ্রি ডট আছে আপনার, এখানে চলে যাবেন। তারপরে আপনারা যে আইডির নামটা চেঞ্জ করতে চান ওই আইডিটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমার সুমন খান এটা সিলেক্ট করা আছে, তো আমি প্রথমে চলে যাব সেটিং এন্ড প্রাইভেসিতে চলে যাব। তারপর নিচে লেখা আসবে সেটিংস, আমরা সেটিংসে ক্লিক করবেন। তারপরে উপরে লেখা আছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, আপনারা এটাতে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস এর পরে লেখা আছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, আপনারা এটার ভিতরে ক্লিক করবেন। তারপর আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করলাম, তারপরে আবার প্রোফাইলে, তারপর দিতে হবে নেমের মধ্যে ক্লিক। তো আমি এখন নামটা চেঞ্জ করব। তো আমার আইডিতে লেখা ছিল সুমন, তখন আমি দেব জিসান খান। তো আমি জিসান খান দিয়ে দিলাম। তারপরে আপনার নিচে লেখা আছে রিভিউ চেঞ্জ, আপনারা এটার মধ্যে ক্লিক করে দিবেন। আর আপনারা কিন্তু এই নামটা কিন্তু 60 দিন পরে পরে, 2 মাস পরে পরে চেঞ্জ করতে পারবেন। তো আমি সেভে ক্লিক করলাম। এখন উপরে লেখা আছে দুইটা নাম, জিসান খান এবং খান জিসান। তো আমার তো জিসান খান থাকতে হবে, তো আমি জিসান খানে ক্লিক করে দেওয়া আছে, আমি অটোমেটিকলি আবার সেভ করে দিলাম। এখন কিন্তু আমার নামটা কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে গেছে। তো আমি ব্যাকে চলে আসলাম, আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি। এই দেখেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনার ইচ্ছা করলে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন। যারা নামটা চেঞ্জ করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।